Hello student, welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। এসএলএসটির ফর্ম ফিল আপ করে ফেলেছো, কিন্তু গতকালের এই নোটিশটি দেখে তোমরা এখন চিন্তিত, ফর্ম ফিল আপ কি হচ্ছে? ফর্ম ফিল আপ করতে গিয়ে যে ক্যাটাগরি, মানে ওবিসির ক্যাটাগরির সার্টিফিকেট তোমরা এই মুহূর্তে যে জমা দিতে পারছো না, তাহলে তোমরা কি জেনারেল ক্যাটাগরিতে পড়ে যাচ্ছ? এই তিনটে প্রশ্ন এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তাই আজকের এই সেশনে তোমাদের সঙ্গে তোমাদেরই এই তিনটে প্রশ্নের উত্তর দিয়ে দেবো, মনটাও শান্ত হয়ে যাবে এবং মন দিয়ে পড়াশোনাও করতে পারবে। তাই welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে আমি সুমিত স্যার। তোমাদের গতকাল রাতের যে ইম্পর্টেন্ট ক্যাটাগরি ডিটেলসের যে West Bengal Central School Service Commission থেকে যে নির্দেশনামাটি বেরিয়েছে সেটার সম্পর্কে আলোকপাত করব, ওবিসি কেস নিয়ে একটু কথা বলবো এবং এখন ফর্ম ফিল আপ হচ্ছে কিনা তোমাদের সামনে দেখিয়ে দেবো। তাই যারা যারা এবছর ডাব্লিউবি এসএলএসটির ফর্ম ফিল আপ করতে চলেছো বা যারা ফর্ম ফিল আপ করে ফেলেছো, তারা অবশ্যই এই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শোনো, কারণ এই ভিডিওটি তোমার জন্য মারাত্মকভাবে ইম্পর্টেন্ট হতে চলেছে। শোনো, স্টার্ট করি। প্রথমেই গতকালের এই স্কুল সার্ভিস কমিশনের আচার্য তোমার সরি আচার্য সদন থেকে যেটা বেরিয়েছে সেটা সম্পর্কে একটু আমি বলে দিই। ডেটেড তো দেখতেই পাচ্ছ চব্বিশ ছয় দু হাজার পঁচিশ। এখানে কি বলা রয়েছে তোমরা এতক্ষণে প্রত্যেকটা অনলাইন প্ল্যাটফর্ম এবং তোমরা ফোনে জেনে গেছো নর্মালি, তা সত্ত্বেও আমি একটু তোমাদেরকে বলবো যে এখানে প্রথম পয়েন্টটি বলা রয়েছে যে having regard to other orders which which may be passed in special leave petition, diary number দেওয়া রয়েছে, কার মধ্যে হয়েছিল West Bengal versus Amal Chandra Das and তোমার তারা যে ফাইল করেছিল তাতে কি বলা হয়েছিল, Honourable Supreme Court of India arise out of judgment and order date সতেরো ছয় দু হাজার পঁচিশ of the Honourable High Court at Calcutta in W P A number one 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 of two thousand twenty five. Kader? Amal Chandra Das versus State of West Bengal. কি বলছে? And connected writ petition for the time being category details are not being collected and will be collected in due course তোমার period of applications being processed. Normally তোমরা সকলে জানো এবং সকলে একবার না একবার ফর্ম ফিল আপের আগে এই চিন্তাটা হয়তো এসেছে তোমাদের যে রাজ্যের যেখানে সমস্ত পরীক্ষা ওবিসি কেসের জন্য বন্ধ রয়েছে বা বন্ধ রয়েছে মানে ফর্ম ফিল আপ হচ্ছে না, তো সেইখানে হঠাৎ করে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে রাজ্য সরকার তোমাদের এসএলএসটির বিজ্ঞপ্তি জারি করেছে এবং যথাযথ ষোলো তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে। মনে করে দেখো, আমি দুদিন আগে তোমাদের যখন নতুন সিলেবাসটা দেখাচ্ছিলাম তখন আর ফর্ম ফিল আপের জায়গাটা ওপেন হচ্ছিল না। তো আমরা যথাযথ বলেছিলাম যে কোনো আপডেশন আসছে অথবা সমস্যা হচ্ছে কিছু, তার জন্য ফর্ম ফিল আপ হচ্ছে না। কিন্তু সেই জায়গাটা ওই যে একটা দিন, গোটা একটা দিনই সম্ভবত আমরা ফর্ম ফিল আপের বেশ কিছু জায়গাতে ফর্ম ফিল আপ করতেই পারিনি, কারণ এই আপডেশনটা আসছিল বলে। এবং সেই আপডেশন অনুসারে যে ক্যাটাগরির জায়গাটা রয়েছে সেই ক্যাটাগরির জায়গায় ওবিসিরা, বিশেষ করে ওবিসি ক্যাটাগরির যে ডকুমেন্ট সাবমিশনের এখানে দেখবে তোমরা কোনো ব্যবস্থা কি ছিল নাকি আমি দেখিনি, কারণ আমি তোমাদের নর্মালি দেখাচ্ছিলাম যখন। তো সেই পরিস্থিতিতে এই কথাটাই বলা হয়েছে যে আপাতত আমরা কোনো রকম ওবিসি বা ক্যাটাগরি রিলেটেড কিছু জিনিস আমরা সাবমিট করতে পারছি না, পরবর্তীকালে সেই জিনিসটার জন্য আবার উইন্ডো ওপেন হবে। দেখো পরেরটাতেই লেখা রয়েছে those who may have already submitted category details, অনেকেই ক্যাটাগরি ডিটেলসটা দিয়ে দিয়েছে, ঠিক আছে, may be required to resubmit category details, ঠিক আছে, অ্যাজ সাচ ডেট। মানে যারা দিয়ে দিয়েছে এতক্ষণে, আগেও তো ফর্ম ফিল আপ হয়েছে, তাদের কাছে আরো একবার কিন্তু উইন্ডো ওপেন হবে। তবে এই মুহূর্তে তোমরা ট্রাই করো না। আমি এর জন্য প্রত্যেককে একটা কথা বলেছিলাম, মনে করে দেখো ফর্ম ফিল আপের যেদিন আমি শোটা করেছিলাম, যে অন্তত সাতটা দিন দেখে যাও, একটু পরে করো, কারণ আপডেশন হতে বাধ্য। তুমি দেখে নিও ও আমার ভিডিওটা যখন আমি প্রথম দিন ফর্ম ফিল আপটা এখানে দেখাচ্ছিলাম বসিওর ওপেন করে, এখনো বসিওরটা আমরা পাই না, সে বসিওরে প্রত্যেকটা ফর্ম ফিল আপের জায়গা ছোট ছোট করে দেখানো হয়েছিল। তো সেই সময় বলেছিলাম যে এগুলোকে শুনে রাখো, আপাতত কিছুদিন ওয়েট করো, দেন এক সপ্তাহ পর তোমরা ফর্ম ফিল আপ করো। দেখলে এক সপ্তাহের মধ্যেই এই আপডেশনটা অলরেডি চলে এলো, আর এটা আসারই কথা ছিল, এটা চিন্তা করে দেখো। নেক্সট, তাই যারা ফর্ম ফিল আপ করে ফেলেছো তাদের কোনো চিন্তা করার দরকার নেই, প্লিজ তোমরা চিন্তা করবে না। যা তোমাদের কারেকশন উইন্ডো দেওয়া হবে, কোনো চাপ নেই। তোমাদের এই যে ক্যাটাগরি যেগুলো সাবমিট করেছো রি সাবমিশনের অপশন দেওয়া হবে। দেখো লেখা আছে তিন নম্বরে কি আছে, applicants will be notified and link will be made available to submit or modify category details if required. যদি প্রয়োজন মনে করে তাহলে সেই ক্ষেত্রে এইটা এডিট অপশন দেওয়া হবে এবং এটা দেওয়া হবে, আমি বলছি দেওয়া হবে এটা। নেক্সট নাম্বার ফোরে কি আছে, any final decision will be will be subject to outcome of the pending legal proceeding and no right will occur uh, acquire in uh, favor of any applicant who may have already applied with certain category details. কোনো চিন্তা নেই। বিশেষ করে যারা যারা ফিল আপ করে ফেলেছো তাদের জন্য যদি রিসাবমিটের অপশন থাকে, মানে দরকার হয়, তোমাদের উইন্ডো অবশ্যই প্রোভাইড করা হবে, তোমাদের ফর্ম ক্যান্সেল হবে না, বারবার বলছি। আর যারা এসসি এসটি রয়েছে তাদের জন্য কোনো অসুবিধা নেই, শুধুমাত্র এটা ওবিসি সমস্যা নিয়েই এই নির্দেশনামাটা জারি করা হয়েছে। তাহলে মধ্য কথা কি দাঁড়ালো আমাদের, এত কিছু তো পড়লাম গড়গড়িয়ে, কিন্তু এর মধ্য কথা মেন পয়েন্ট কি দাঁড়ালো? নাম্বার ওয়ান, যেটা ক্যাটাগরির জায়গাটি রয়েছে সেই ক্যাটাগরির জায়গা আপাতত আমরা ওবিসির কিছু ক্যাটাগরি ইউজ করতে পারছি না, ঠিক আছে? কারণ যারা যারা ওবিসি সার্টিফিকেট দিয়ে করে ফেলেছো তাদের জন্য আবার রিসাবমিশনের অপশন দেওয়া হবে, কারেকশন উইন্ডো তোমাদের আসবে। ফাইনাল জাজমেন্টের উপরে বেস করে, যেটা ফাইনাল জাজমেন্ট আসবে তার উপরে বেস করে যদি কিছু পরিবর্তন হয় তাহলে আবার তোমাদের কিন্তু এই ফর্মে তোমাদের আবার কিন্তু রিসাবমিট অথবা তোমাদের কিন্তু কারেকশন করতে সুযোগ দেওয়া হবে। সুতরাং যারা যারা ফর্ম ফিল আপ করে ফেলেছো, অনেকেরই মনে চিন্তা শুরু হয়ে গেছে, পড়াশোনা থেকে ডিটাচ হয়ে যাচ্ছ যে এতদিন পর ফর্ম বেরোলো কিন্তু আমরা যোগ মানে কিছু করতে পারছি না, আমরা পড়তে পারবো কিনা, পরীক্ষা দিতে পারবো কিনা ইত্যাদি অনেক চিন্তা হয়েছে। একদমই দরকার নেই, তোমরা নর্মালি তোমাদের মতো পড়তে থাকো, কারণ এই আপডেশনটা আসারই কথা ছিল এবং অলরেডি হয়ে গেছে। এবার তোমাদের ডিরেক্টলি আমি ওয়েবসাইটে নিয়ে যাই, দেখো এই ওয়েবসাইটের পরিস্থিতি কি আছে, এখন ফর্ম ফিল আপ হচ্ছে কিনা তোমাদের একবার আমি দেখিয়ে দিই, তাহলে তোমাদের সব থেকে বেশি ভালো হবে, ঠিক আছে? দেখো এই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, যেখানে এই কিছুদিন আগে এই ওল্ড ওয়েবসাইট এই অপশনটা ছিল না, ঠিক আছে? তাহলে কি করতে হবে তোমাকে, West Bengal S S C dot com এটা অফিসিয়াল ওয়েবসাইটে যাবে। এই ওল্ড ওয়েবসাইটে গেলে তুমি আদার্স গুলোকে দেখতে পাবে, মানে যেগুলো আমরা বসিওর ইত্যাদিগুলো দেখছিলাম সেগুলো দেখতে পাবে। এই যে ক্যাটাগরি ভিউ, ঠিক আছে, সিলেবাস ইত্যাদিগুলোকে তুমি দেখতে পাবে, যেটা এতদিন আসেনি আমাদের কাছে। আর যারা নতুন অ্যাপ্লাই করবে তারা আবার এই অ্যাপ্লাই নাও অপশানে গেলেই তোমাদের কিন্তু সেই অ্যাপ্লাই নাওতে চলে আসবে। তবে অ্যাপ্লাই নাও যাওয়ার আগে অবশ্যই রেজিস্টার করতে হবে। রেজিস্টারের জন্য একদম রেজিস্টারে ক্লিক করে দেখো এখানে পরিষ্কার এই অপশানটা তোমাদের সামনে রয়েছে, দেখে নাও কি রয়েছে। যে ইম্পর্টেন্ট যে মেসেজটি তোমাদের দেওয়া হয়েছে গতকাল, সেটা কিন্তু অ্যাপ্লাই করার আগেই, রেজিস্টার করার আগেই তোমাদের এইটা দেখিয়ে দিচ্ছে। দেখানোর পর তোমাকে কি করতে হবে, এটাকে কাটতে হবে। তারপরে বেসিক ইনফরমেশন দিয়ে যেমনভাবে তোমার ফর্ম ফিল আপ শুরু করেছিলে সেই ফর্ম ফিল আপ তোমরা করতে পারবে। আমি একবার ফর্মটা দেখে নিই, আমি আগে দেখিনি যে নতুন আপডেশনের পরে কি ফর্মটা এসছে, এই খুলছে, তোমরা একটুখানি দেখে নিই। প্রথমে father's mother's name, gender, email address, mobile number, date of birth, তোমার রিলিজিয়ান লেখা রয়েছে, কমিউনিকেশন ডিটেলস রয়েছে, আচ্ছা লগ ইন ইনফরমেশন রয়েছে। ব্যাস, এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু কোনো রকম ভাবে ক্যাটাগরির কথাটা এখানে কোথাও উল্লেখ করা কিন্তু হয়নি। বেসিক ইনফরমেশনে কোথাও কিন্তু ক্যাটাগরি নেই, ঠিক আছে, দেখতে পাচ্ছ কোথাও ক্যাটাগরি কিন্তু নেই। আমরা এখানে কোনো ক্যাটাগরি পাচ্ছি না, আমরা শুধুমাত্র হচ্ছে রিলিজিয়ান এই অপশনটা কিন্তু আমরা পাচ্ছি। তাহলে দেখতে পাচ্ছ কোনো কোনো রকম ভাবে ক্যাটাগরি এখানে মেনশন করা কিন্তু নেই। তার মানে পরবর্তীকালে তোমাকে কিন্তু ক্যাটাগরি মেনশন করতে হবে। এর জন্য তোমাকে কি করবে, তোমাকে কিন্তু একদম রি তোমার ইটা করতে হবে, ঠিক আছে, বোঝা গেছে? তাহলে এই হচ্ছে মেন ওয়ান টাইম রেজিস্ট্রেশনের জায়গাটা, এটাই এসছে। আপাতত কোনো ক্যাটাগরি মেনশন করা নেই, তোমরা এইভাবে ফিল আপ করে দেবে। আর যদি মনে করো, আমি আবারও বলে দিচ্ছি, আর কিছুদিন ওয়েট করে যাও, আর কিছুদিন মানে আর চার পাঁচ দিন ওয়েট করে যাও, করে গেলে যদি কোনো আরো নতুন আপডেশন আসে তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? এই হচ্ছে আমাদের বর্তমানে অবস্থা। রেজিস্ট্রেশনের প্রত্যেকটা জায়গা আমি কিন্তু দেখিয়ে দিলাম, এখানে কিন্তু কোথাও কিন্তু একবারও আমরা কিন্তু দেখলাম না, ঠিক আছে? কারণ এটা রেজিস্টার, হয়তো এরপরে যখন তুমি ফর্ম ফিল আপটা করতে যাবে তখন সেটা তোমরা দেখতে পাবে। আমি দেখে নিচ্ছি কোনো বসিওর বা নতুন কিছু তোমাদের সামনে দিয়েছে কিনা, একবার আমরা এটা দেখিনি। ইম্পর্টেন্ট নোটিশ রিগার্ডিং ক্যাটাগরি, এটা দিয়ে তো আমরা দেখিয়ে নিলাম কিছুক্ষণ আগে, ঠিক আছে? দেখিনি এটার মধ্যে কি কি আছে, এই যে এটাই রয়েছে। আচ্ছা আচ্ছা, এই ক্যাটাগরি জিনিসটাই তোমাদের এখানে দিয়েছে, ওকে। আচ্ছা দেখিনি ওল্ড ওয়েবসাইটে তোমাদের নতুন কিছু দিয়েছে কিনা, ইম্পর্টেন্ট নোটিশ নেই। দেখো বসিওরটা কিন্তু তুলে দেওয়া হয়েছে, এখানে বসিওরটা নেই, যেটা আগে কিন্তু বসিওরটা ছিল সেটা কিন্তু এখানে আপাতত আমরা কিছু দেখতে পাচ্ছি না, ঠিক আছে? আচ্ছা দেখিনি এটার মধ্যে কি নোটিশ দেওয়া হয়েছে, একদম নর্মাল একই নোটিশ দেওয়া আছে, ওকে। তাহলে কোনো রকম ক্যাটাগরি আপাতত এখানে আমরা দেখলাম না, ঠিক আছে? তাহলে আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। তাই আর দুই চার দিন ওয়েট করে যাও, আর যারা ফর্ম ফিল আপ করে ফেলেছো তারা জাস্ট ওয়েট, আর কিছু করার নেই, জাস্ট ওয়েট করো, তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? মানে আপডেশনের নোটিশ পেয়ে যাবে। আর তোমাদের আরো একটা আমি জানিয়ে রাখি, আমাদের কিন্তু অলরেডি কিছু ক্লাস শুরু হয়ে গেছে, অর্থাৎ এসএলএসটির সাতটা বিষয়ের উপরে ক্লাস স্টার্ট হয়ে গেছে। অর্থাৎ যদি আমি তোমাদের ক্লাসগুলোকে দেখাই তাহলে একটু দেখে নাও। দেখো প্রিপারেশন তো রাখতেই হবে, আর প্রিপারেশনের জন্য তোমাদের এই যে দেখাচ্ছে, দেখো হিস্ট্রি ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে, ষোলোই জুন থেকে শুরু হয়েছে। যে ক্লাসগুলো হয়ে গেছে সে ক্লাসগুলো এখানে কিন্তু রেকর্ডেড আকারে পেয়ে যাবে, অর্থাৎ live class, recorded video, mock test, P D F সবকিছু এখানে কিন্তু রয়েছে। আর অলরেডি এখন আমি কিন্তু ইউরোপের ইতিহাস শুরু করেছি, তাই তোমাদের মধ্যে যাদের সাবজেক্ট হিস্ট্রি নাইন টেন অথবা ইলেভেন টুয়েলভের জন্য পরীক্ষা দিতে চাইছো তারা অবশ্যই এই ব্যাচটায় ভর্তি হয়ে শুরু করে দাও তোমার প্রস্তুতি। আজকে বিকেল চারটে থেকে কিন্তু ক্লাস রয়েছে, লাইভ ক্লাস।
দেন হচ্ছে ইংলিশ, ইংলিশের ক্লাসও কিন্তু আমরা শুরু করে দিয়েছি। ইংলিশের আমরা টোটাল যদি দেখি তাহলে তিনজনের ওপরে যারা স্যার ম্যাডাম রয়েছেন তারা কিন্তু তোমাদের পুরোটি কভার করছে, পুরো ইংলিশের সিলেবাস নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ। ক্লাস যেগুলো হয়ে গেছে সেগুলো রেকর্ডেড ফর্মে তোমরা পেয়ে যাবে। সুতরাং live class, recorded video, mock test, P D F সবকিছু কিন্তু রয়েছে এই ব্যাচটাতে। তাই তোমরা যদি ইন্টারেস্টেড হও এবং ভর্তি হওনি এখনো, এখনো চিন্তা করছো, তাদের বলবো ভাই চিন্তা দূর করো, কারণ এই চিন্তা করতে করতে সময় কিন্তু পেরিয়ে যাবে, তোমার প্রস্তুতি হবে না, এটা কিন্তু মাথায় রাখবে। আর ফর্ম ফিল আপ যারা যারা করে ফেলেছো তাদের বারবার বলছি কোনো চিন্তা করবে না, যা যা দিচ্ছে সেই রকম ভাবেই ফর্ম ফিল আপ করো, তোমাদের কিন্তু কারেকশন উইন্ডো দিয়ে দেবে, ঠিক আছে, কোনো চাপ নেই। আচ্ছা, যারা বেঙ্গলির জন্য পড়তে চাইছো তাদের জন্য Bengali class nine ten eleven twelve এর বেঙ্গলি ক্লাস কিন্তু স্টার্ট হয়েছে। তোমাদের মধ্যে যারা যারা বাকি আছো এখনো তারাও কিন্তু ভর্তি হয়ে যাও, কারণ এখন থেকে ক্লাস শুরু না করলে আমরা শেষ করতে কিন্তু পারবো না। কুপন কোড কত? Y three six eight coupon code use করে তোমরা নিয়ে নেবে, বা এই ব্যাচগুলোতে ভর্তির জন্য ডিরেক্টলি কল করতে পারো আমায়। নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six নাম্বারে। ওকে, আর কি কি ব্যাচ আমাদের স্টার্ট হয়েছে? ম্যাথমেটিক্সের ক্লাস শুরু হয়েছে। ম্যাথে টোটাল আমরা সাত জনেরও বেশি কিন্তু টিচারকে দেখছি যারা ম্যাথের পুরো সিলেবাস তোমাদের কাছে কভার করছে। ম্যাথের ক্লাস কিন্তু ষোলো তারিখ থেকে শুরু হয়েছে, আজকেও ক্লাস রয়েছে। তোমাদের মধ্যে যাদের যাদের সাবজেক্ট হচ্ছে ম্যাথ বা যারা এসএলএসটি নাইন টেন এবং ইলেভেন টুয়েলভে ম্যাথ নিয়ে বসতে চাও তারা কিন্তু এই ক্লাসটা বা এই ব্যাচটা কিন্তু অ্যাডমিশন হয়ে যাও। Live class, recorded video, mock test এবং পিডিএফ তোমরা পেয়ে যাবে। দেন চলে আসি আমাদের জিওগ্রাফি। জিওগ্রাফি যদি আমরা দেখি তাহলে জিওগ্রাফিকে আমরা দেখতে পাবো নাইন টেন ইলেভেন টুয়েলভের ক্লাস অলরেডি স্টার্ট হয়েছেন। একাধিক স্যার ম্যাডাম তাদের বেস্ট জায়গাগুলো তোমাদের সামনে তুলে ধরছেন এবং এই ব্যাচেও অ্যাডমিশন কিন্তু প্রায় ক্লোজ হতে চাইছে। Y three six eight coupon code use করে তোমরা কিন্তু এই ব্যাচে ভর্তি হতে পারো। ভর্তির জন্য ডিরেক্টলি কল করতে পারো, নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six নাম্বারে। চলে আসি আমাদের আরেকটা, সেটা হচ্ছে ফিজিক্যাল সায়েন্সের ব্যাচ। তাই তোমার সাবজেক্ট যদি ফিজিক্যাল সায়েন্স হয়, অর্থাৎ ফিজিক্যাল সায়েন্সে তুমি নাইন টেনে পড়তে চাও, তাহলে এই ব্যাচটা তোমার জন্য ভীষণভাবে জরুরি। Live class, recorded video, mock test এবং তার সঙ্গে সঙ্গে পিডিএফ তো রয়েছেই। আর ডিসকাউন্টও কিন্তু চলছে এই মুহূর্তে। Y three six eight coupon code use করে তোমরা পেয়ে যাবে। কুড়ি তারিখ থেকে শুরু হয়েছে ক্লাস, মানে মাত্র তিনটে ক্লাস হয়েছে। এই তিনটে ক্লাস তোমরা রেকর্ডেড ফর্মে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। অন্যদিকে রয়েছে আমাদের লাইফ সায়েন্সের, লাইফ সায়েন্সের ব্যাচও আমাদের স্টার্ট হয়েছে। মাত্র প্রত্যেকটা ব্যাচেই দুটো থেকে চারটে ক্লাস হয়েছে ম্যাক্সিমাম, আর প্রত্যেকটি ক্লাসই তুমি কিন্তু পেয়ে যাচ্ছ এই মুহূর্তে, কোনো রকম অসুবিধা নেই। তাই তুমি যদি লাইফ সায়েন্স তোমার সাবজেক্ট হয় এবং নাইন টেনে তুমি লাইফ সায়েন্স নিয়ে বসতে চাও, তাহলে এখানে কিন্তু তুমি পেয়ে যাচ্ছ ক্লাস, সম্পূর্ণ class. Y three six eight coupon code use করে তোমরা কিন্তু এই ব্যাচে ভর্তি হতে পারো। ভর্তির জন্য ডিরেক্টলি কল করতে পারো, নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six number. একটু ভর্তির প্রসেসটা তোমাদের একটু দেখিয়ে দিই। প্রথমে আড্ডা টু ফোর সেভেন অ্যাপটাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর দেখবে অ্যাপটা ওপেন হবে, সেখানে তোমার ফোন নাম্বার দিয়ে রেজিস্টার করবে। করার পরে সিলেক্ট your exam আসবে, সেই সিলেক্ট your এক্সামের ঘরে স্টেট এক্সাম কথাটা দেখতে পাচ্ছ, সেখানে ক্লিক করবে। করার পর ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করে নেবে। এরপরে দেখবে তোমার ফোনে অটোমেটিক আসবে হ্যালো বাংলা, হ্যালো ইংলিশ, মানে ল্যাঙ্গুয়েজ আসবে। তুমি বাংলা অথবা ইংলিশ যেটা নিতে পারো। এটা ফোনের ভাষা, তোমার কমিউনিকেশনের ভাষা কিন্তু নয়, এটা ফোনের ভাষা। তুমি বাংলা নিতে পারো, ইংলিশ নিতে পারো। নেবার পরেই দেখবে অ্যাপ ডাউনলোড শেষ হয়ে গেছে। শেষ হয়ে গেলেই অ্যাপের ঠিক ডান দিকের নিচে স্টোর বা দোকান বলে অপশন থাকবে। সেই স্টোর বা দোকান অপশনে ক্লিক করলে নেক্সট পেজ খুলবে। সেখানে তুমি দেখতে পাবে find product by exam, find product by exam এবং ভিউ অল বলে একটা গোল লোগো আছে। সেই লোগোতে ক্লিক করলে তোমার নেক্সট পেজে দেখবে ডাব্লিউবিএসএসসি বলে একটা গোল লোগো আছে। সেই লোগোতে ক্লিক করলে তুমি দেখতে পাবে যত এসএলএসটির ব্যাচ রয়েছে, মানে হিস্ট্রি, জিওগ্রাফি, বাংলা, ইংলিশ, ঠিক আছে, mathematics, physical science, life science, total সাতটা ব্যাচ রয়েছে। সেই ব্যাচগুলো সব পরপর আছে। এবার তুমি যে ব্যাচে ভর্তি হতে চাইছো সেই ব্যাচের ছবিতে ক্লিক করলেই দেখবে ব্যাচটা ওপেন হয়ে যাবে। সেখানে দেখবে অফার্স অ্যান্ড ডিসকাউন্টের নিচে জুন টোয়েন্টি কুপন অ্যাপ্লাইড বলে লেখা আছে। তোমাকে কি করতে হবে, জুন টোয়েন্টি কুপন অ্যাপ্লাইড যেখানে লেখা রয়েছে সেই বক্সে ক্লিক করে নেক্সট পেজে চলে আসতে হবে। সেখানে একটা খালি বক্সে তুমি দেখতে পাবে এন্টার your coupon code বলে লেখা আছে। সেই এন্টার your coupon কোডের ঘরে তোমাকে কি লিখতে হবে, ওয়াই থ্রি সিক্স এইট লিখতে হবে। লেখার পর এই বক্সের পাশেই তুমি অ্যাপ্লাই বাটন দেখতে পাবে, সেখানে ক্লিক করে দিলেই তুমি দেখবে ব্যাচের দাম কমে গেছে। এবার বাই নাও অপশানে গিয়ে তোমাকে ইউপিআই অর্থাৎ ফোনপে অথবা গুগল পে যেটা তোমার কাছে অ্যাভেলেবেল সেটা ইউপিআই বাটনে ক্লিক করে তুমি পেমেন্ট করে দিতে পারো। আর তোমার যদি ইউপিআই না থাকে কোনো চিন্তা নয়, তোমার যিনি ইউপিআই দিয়ে পেমেন্ট করতে চাইছেন তার ফোন নাম্বারটা জাস্ট ওই ইউপিআই ফোন নাম্বারে ব্যবহার করে কন্টিনিউ করো, তার কাছে একটা মেসেজ যাবে, সেই মেসেজটা সে অ্যাকসেপ্ট করে দিলেই তোমার কিন্তু পেমেন্ট হয়ে যাবে। আর এইগুলো যদি কোনো রকম অসুবিধা হয়, যদি তোমার কাছে ইউপিআই না থাকে বা তুমি ভর্তি হতে চাইছো, আরেকবার জানতে চাইছো, তাই অ্যাডমিশন রিলেটেড কোনো রকম যদি প্রবলেম হয় তাহলে অবশ্যই ভর্তির আগে কল করে নাও এই নাম্বারে। নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six নাম্বারে। তাই দেরি নয়, অলরেডি ফর্ম ফিল আপ চলছে, ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, আবার শুরু হয়ে গেছে। এবার শুধুমাত্র তোমার প্রস্তুতি দরকার। তাই আশেপাশ থেকে তোমাকে যাই বলুক না কেন তুমি কোনো কথায় কান দেবে না। অফিসিয়াল ওয়েবসাইটের অফিসিয়াল নোটিশের প্রতি তোমার লক্ষ্য থাকার দরকার, আশেপাশে কারো কাছে নয়। তাই তোমরা যারা যারা এই সেশনটি দেখছো অবশ্যই সেশনটিকে লাইক এবং শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে অথেন্টিক খবর তোমাদের কাছে পৌঁছে যেতে পারে সময় করে, ঠিক আছে? তো চলো আজ শেষ করছি সেশন। সবাই ভালো থেকো। নতুন আপডেশন এলে অবশ্যই তোমাদের জানাবো। আর প্রত্যেকে যারা যারা ফর্ম ফিল আপ করছো, চোখ কান খুলে ফর্ম ফিল আপ করো, ঠিক আছে? যাতে কোথাও ভুল না হয়, ঠিক আছে? ধন্যবাদ প্রত্যেককে, টাটা।